আজকে যে ফুরফুরা শরীফ একুশ বাইশ তেইশ পঁচিশ সাল সব দাদা হুজুর পীর কায়েম করে গেছিলেন, তার কায়েম করা ইসাল সাহেবে ভারতের বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ মানুষ আসছে। তাদের ব্যবস্থাটা ফুরফুরা পীর সাহেবরাই করে থাকেন। প্রত্যেক দিন তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়। সরকার থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছুই করা হয় না, সে অনুদান কিছুই নেই। আপনার সেরকম দ্বারা সরকারের লক্ষ্য সেটাও নেই এখন অবধি। সবচেয়ে বড় অসুবিধে যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, তাদের পানি, বাথরুম, এটা বড়ই কষ্ট হয়ে আসছে আগে থাকতে। সরকার কেবলমাত্র হচ্ছে মুসলিমদের ভোটটার জন্য উনি মিডিয়া এবং কাগজপত্রে ব্যবহার করে দেয়, আমরা সংখ্যালঘু মানুষ এই কাজ করেছি, এইসব কাজ করেছি, কাগজে, ওটা কাগজে লেখা হয়, কাজের ক্ষেত্রে বাস্তবে নয়। আর যে কাজটা উনি করে যাচ্ছেন বাংলার মানুষ, আপামর মানুষ জানতে পেরেছেন। ধর্ম নিয়ে উনি রাজনীতি করে যাচ্ছেন। এই ধর্ম নিয়ে রাজনীতি ওরা ওয়ার্ল্ডে পৃথিবীতে কোনো দেশে নেই, সেটা একমাত্র ভারতবর্ষেই আছে ধর্ম নিয়ে রাজনীতি। আজকে ওনাদের গঙ্গাসাগর মেলা, বিভিন্ন মেলা আছে, প্রত্যেকেই ধর্মের ব্যাপার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা ভালোবেসে থাকি। তেনাদের গঙ্গাসাগর মেলা হিন্দু ভাইয়েরা যান, তাদের তীর্থস্থান, সেরকম মুসলমানদেরও ফুরফুরে একটা তীর্থস্থান, সেখানে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে। আর ফুরফুরা শরীফের উন্নয়নের জন্যে এখানে কিছুই টাকা পয়সা নেই।
কিন্তু কদিন আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন ছ কোটি দেওয়া হয়েছে ফুরফুরার উন্নয়নের জন্য।
সিদ্দিকুল্লাহ চৌধুরী উনি তো বাস্তবে এসে দেখায়নি, উনি কাগজে মিডিয়ায় বলে দিলেন। উনি কি ফুরফুরা শরীফ এসেছিলেন না একবার পরিবেশ ঘুরে চলে গেছিলেন?
এমনকি বললেন ফুরফুরার ভাই বোনেরা নিতে পারছে না।
উনি তো একবার উঁকি মারেন না, উনি জিতে জিতেছেন, মন্ত্রী হয়েছেন, ফুরফুরা পীর সাহেব একবার তো উঁকি মেরে দেখা করেও যায়নি। ওনার মতো মিথ্যুক বোধ হয় মিথ্যুক আর ভারতবর্ষে কোনো নেতা আছে বলে আমার তো মনে হয়নি। আর উনি তো ওই শোকেসটা পেনি আজ মুসলিমদের ঘরে জানিয়ে যে সরকার দিচ্ছে বলে কি বলেন ভোটের প্রচারের জন্য ওনারা রেখে দেওয়া হয়েছে। মানে ওনা ওরা একমাত্র উনি ভোটের প্রচার করে যাচ্ছেন। ওনার দ্বারাই সংখ্যালঘু মুসলিমদের যে কী ক্ষতি হয়েছে সেটা অপমান জাতি তারা জানতে জানতে পারছে ভালো মতনই। আর আগামীতে আরও ভালো জানতে পারবেন। আগামী বছর ইলেকশন দাঁড়াতে পারেন তা জানতে পেরে যাবেন ফোনে। একটা জিনিস মনে রাখবেন, এটা দিদিমোদির বিভাজনের রাজনীতি চলছে। প্রথম নম্বর কথা হচ্ছে এনাদের অভিনয় চলছে। দিদিমোদি বাদে, বিজেপি তৃণমূল বাদে যত দল আছে সকলে মিলে, সিপিএম আছে, কংগ্রেস আছে, নকশাল আছে, আরএসপি আছে, সকলকে ভোট দেন আপনারা। আমি বলবো এই দিদিমোদিকে ভোট দিতে যাবেন না, তাহলে দেশ থাকবে না, দেশ ধ্বংস হবে।
আপনি কি তাহলে বলছেন বিজেপি এবং তৃণমূলকে ভোট দিতে মানা করছেন?
আমি পরিষ্কার, তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সে প্রতি ব্যর্থ এবং সম্প্রতি দাঙ্গা চারিদিকে হচ্ছে, সে দাঙ্গাটা হচ্ছে এটা ওনারা ট্র্যাকেল করতে পারছেন না ওনারা। বামফ্রন্ট সরকার ডাকতে দাঙ্গা তো হয় না, ইন্টারনেট ফুল বন্ধ ছিল। আজকে এই দিদিমোদি আসার পরে যে গোটা ভারতবর্ষে কী পজিশন হচ্ছে, কত মরেছে সেটা মানুষ জানতে পারছে কি চলছে বলুন? এটা তো অস্বীকার করতে পারবেন না আপনারা। কাগজে কতদিন চেপে রাখবেন, মিডিয়ায় কতদিন চেপে রাখবেন? হ্যাঁ, আজকে কত মরছে সেটা দেশের মানুষ। হ্যাঁ, কিছু একটা মারা গেলেই সাধারণ মানুষকে বলে দেওয়া হচ্ছে সন্ত্রাস বলে ঘুরিয়ে দেওয়া হচ্ছে জিনিসটাকে। আদৌ কি তারা সন্ত্রাস? হ্যাঁ, তারাও তো দেশের মানুষ। আজকে খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি, গুন্ডামি, মানুষের গণতন্ত্র কিছুই নেই দেশে। বলো কি তন্ত্র আছে? গণতন্ত্র গণতন্ত্র কি আছে কি দেশে? আজ মা বোনেরা ফাঁকে বেরোতে পারছে না, বেরোতে চিন্তা ভাবনা করে বেরোতে হচ্ছে তাদের ঘরে। এই জিনিসটা তো আগে ছিল না। চাকরি চাকরি করে উনি বহুত প্রতিশ্রুতি দিয়েছিলেন। Mamata banerjee সাহেব ঘন ঘন ফুরফুরা এসে মুখ দেখাচ্ছিলেন, ভোট পাওয়ার পর তাতে দিশে তাতে মুখ দেখা মুখ মুখ খুঁজেই পাওয়া যাচ্ছে না।
চাকরি নামে পুরো ধোঁকা। কার চাকরি হয়েছে, কোথায় চাকরি পেয়েছে? বামফ্রন্ট সরকার যে চাকরি দিয়ে গেছে, ভারতবর্ষে বর্তমান সময় যে বামফ্রন্ট সরকার যে চাকরি দিয়ে গেছে, সেই চাকরিজীবী তারাই করে খাচ্ছে। নতুনভাবে আমাদের ব্যানার্জি সাহেব তাকে চাকরি কাকে দিয়েছে? হ্যাঁ, কোথায় চাকরি হয়েছে? কাদেরও চাকরি হয়নি, সংখ্যালঘু মানুষ হয়নি, কারোরই হয়নি চাকরি, খালি প্রতিশ্রুতি দিয়ে গেছে উনি। হ্যাঁ,
আপনার এলাকা ফুরফুরা রেল ব্যাপার নিয়ে কি বলবেন?
ফুরফুরা রেল, ফুরফুরা রেল কোথায় হবে? উনি তো প্রতিশ্রুতি দিয়েছেন রেল হবে, উনি বেঁচে থাকতে রেল হবে না আর ফুরফুরা। আমি চ্যালেঞ্জ করে গেলাম, মমতা সরকার থাকতে ফুরফুরা রেলটা হবে না।
মমতাই কি বন্ধ করে দিয়েছেন বলছেন আপনি?
মমতা সিং প্রতিশ্রুতি দিয়েছেন, সব কিছু বলে নামিয়ে দিলেন না, ওই যে আজকে মানুষ সেই ঢোকার পরে ভোটটা দিয়ে দিলেন, কাজ মিটে গেছে, হয়ে গেল, তারকেশ্বরের লাইন হয়ে গেল, হোক অসুবিধে নেই, তাতেও আমি খুশি। এটাও তো একটা ছোটোখাটো একটা তীর্থস্থান যদি মনে করেন তেনারা, কি মনে, তা ফুরফুরা লাইনটা হওয়া দরকার ছিল, সেটাও তো হলো নি, আর হবে বলে মনেও হচ্ছে না। সেটা দেবেন কি করে উনি? ফুল তো ধোকা। হ্যাঁ, জমিটা অধিগ্রহণই হয়নি, রোল রেল হয় কি করে, কোন জ্ঞানে হয়? হ্যাঁ, উনি কোথায় গিয়ে ধর্নায় বসে গেলেন, একটা সিবিআই তদন্ত শুরু করলেন, উনি যে বসে গেলেন, উনি ধর্নায় যে বসে গেলেন, তা তো আরও সব যে বসে গেলেন, বসে যাওয়ার মানে কি, অর্থটা কি? সিবিআই যদি আমার বাড়ি তো মানে চেক মানে তদন্ত করে আমি গেট খুলে দেবো, দেখুন আমি, আমার কি ভয় আছে?
কিন্তু ধর্নাতে আপনারও একটা ভাই গিয়েছিলেন,
আপনাদের এখান থেকেও তো কেউ গেছেন।
তিনি গেছিলেন তো, তিনি কি করবেন?
এই ব্যাপার নিয়ে আপনি কি বলছেন?
তিনি তো এর আগে খুব দুর্নাম বদনাম, হ্যাঁ, আমার তৃণমূলের করে গেলেন, মানে মমতার করে গেলেন। আবার যখন তিনি যে বসে গেলেন, উনি যে পাশে যে উনি আবার যে হাজির হয়ে গেলেন, আর উনি কোন দিকে? মুসলিমকে জানতে পারছে না, মুসলমান কি জানতে পারছে না, হিন্দু ভাইরা কি জানতে পারছেন না? উনি এই করলেন, এই মমতার বিরুদ্ধে চিল্লালেন, আবার যে বসে গেলেন, এটা তো নিজেরা বুঝতে পারছে। আজকে ওই ধর্নায় বসে পুরো ভারতবর্ষের সিবিআই দপ্তরটার বেজ্জতি করা হয়েছে। কি বলেন?